দু হাজার চব্বিশে আপনি যখন চ্যানেলটাকে মনিটাইজেশন করতে যাবেন, মনিটাইজেশন আপনি দুটো নিয়মে মনিটাইজেশন করতে পারবেন। তো কি কি মনিটাইজেশন করতে পারবেন? আপনি একটি হাফ মনিটাইজেশন করতে পারবেন, আপনি আর একটা ফুল মনিটাইজেশন করতে পারবেন। আবার ফুল মনিটাইজেশনের এর মধ্যে আবার দুটো ভাগ রয়েছে, একটি শর্ট চ্যানেলের রয়েছে আর একটা লং ভিডিওর রয়েছে। আপনি যদি শর্ট চ্যানেলের জন্য মনিটাইজেশন করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন হবে এবং টেন মিলিয়ন ভিউজের প্রয়োজন হবে। এটা হলো লং চ্যানেলের জন্য বা আপনার ফুল মনিটাইজেশনের জন্য। আর যদি আপনার চ্যানেলটা লং ভিডিওর জন্য হয় তাহলে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন এবং চার হাজার ওয়াচ টাইমের প্রয়োজন, সেটা হলো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, এবং শর্ট চ্যানেলের যে ভিউজটা রয়েছে সেটা নব্বই দিনের মধ্যে। নব্বই দিনের মধ্যে যদি এইগুলো সব কিছু কমপ্লিট করে ফেলেন তাহলে আপনি চ্যানেলটাকে মনিটাইজেশনে রিভিউতে পাঠাতে পারবেন। আর যদি এগুলো কমপ্লিট না হয় তাহলে আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন না। এর মধ্যে আরও কিছু অপশান রয়েছে, এই রুলসগুলো যদি না মানেন তাহলে আপনি আপনার চ্যানেলটাকে রিভিউতে পাঠানোর পরেও আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না। আপনার চ্যানেলে যে কোনো স্ট্রাইক আসা যাবে না। দেখা গেল আপনি বিভিন্ন রকমের যে স্ট্রাইক আছে, দেখা গেল কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে আপনি এমন কোনো কাজ করেছেন, সেই কাজগুলো যদি করে থাকেন তাহলে আপনার চ্যানেলটাকে রিভিউতে পাঠানোর পরেও আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না, সেখান থেকে রিজেক্ট হয়ে যাবে। আর বিশেষ কিছু কারণ রয়েছে, সেগুলো কারণের জন্য আপনার মনিটাইজেশন হবে না। তো কি কি কারণ রয়েছে? আপনার ডেসক্রিপশন বক্স যেটা রয়েছে এবং টাইটেল যেটা লিখেন এটাকে আপনার সঠিকভাবে লিখতে হবে এবং এখানে কোনো ভুল করা যাবে না। ভুল যদি করেন তাহলে আপনি কি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন না বা স্ট্রাইক চলে আসবে আপনার চ্যানেলে। আর একটা কি রয়েছে, আপনার থাম্বনেলটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আপনার থাম্বনেলে কোনো কিছু সেক্সুয়াল বিষয় আপনি সেখানে উল্লেখ করতে পারবেন না। সেই সব বিষয় যদি আপনি উল্লেখ উল্লেখ করেন তাহলে আপনি কি আপনার রিভিউ থেকেই আপনার চ্যানেলটা রিজেক্ট হয়ে যাবে, মনিটাইজেশন হবে না। আর একটা অপশন কি রয়েছে, যখন আপনারা ইউটিউবে আপনার চ্যানেলটাকে রিভিউতে পাঠাবেন তখন অবশ্যই আপনাকে কি করবে, আপনাকে আপনার লাস্ট ভিডিও এবং প্রথমের যে ভিডিওগুলো আছে সেইগুলো সব কি করবে, রিভিউ করে দেখবে। সেইগুলোর মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার চ্যানেলটা রিভিউ থেকেই আপনার চ্যানেলটা রিজেক্ট হয়ে যাবে। এবং আপনাকে আর একটা অপশান কি দেখবে, আমাদের যে আমরা যখন মনিটাইজেশনে পাঠাবো আমরা যে চার হাজার ওয়াচ টাইমটা পেয়েছি সেটা কোথায় থেকে পেয়েছি, আমরা কি গুগল অ্যাডসেন্স থেকে কোনো পারচেস করেছি? যদি পারচেস করে থাকি তাহলে আমরা কি করতে পারবো না, আমরা মনিটাইজেশন করতে পারবো না, রিভিউ থেকে আমাদের চ্যানেলটাকে রিজেক্ট হয়ে যাবে। এবং যে লাস্টের অপশানটা কি রয়েছে, আমাদেরকে অ্যাবাউট সেকশন, আমাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে সেই সেকশনে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার চ্যানেল সম্পর্কে কিছু কথা ওখানে লিখে উল্লেখ করতে হবে। কারণ কি, যখন আপনার চ্যানেলটা রিভিউতে পাঠাবে, আর এটা নতুন দু হাজার চব্বিশে আপডেট আসার কারণে অ্যাবাউট সেকশনটাও ইউটিউব থেকে ভালো করে যাচাই করে দেখছে। তো যাচাই করে দেখার পরে সেখানে যদি আপনি এমন কিছু ব্যবহার করে থাকেন যে দেখা গেল এমন কোনো ওয়ার্ড ব্যবহার করা যায় দর্শকের প্রতি কোনো খারাপ কিছু ইঙ্গিত দিচ্ছে। যদি যখন দর্শকের প্রতি কোনো খারাপ কিছু ইঙ্গিত দেবে তখন অটোমেটিকলি কী হবে, আপনার চ্যানেলটা রিভিউ থেকেই আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, তখন ওখান থেকে রিজেক্ট হয়ে চলে আসবে। তো এই সকল বিষয়গুলো যে রয়েছে, মনিটাইজেশনের যে অ্যাপ্লাই করার বিষয়গুলো রয়েছে, সেই সকল বিষয়গুলোকে আপনি মেনে চললে তবেই আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। আর যদি এগুলোকে অপশনগুলোকে বা কমিউনিটি গাইডলাইনটাকে ফলো না করেন তাহলে আপনি কখনোই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না। আজকের যে বিষয় ছিল বা ইউটিউব মনিটাইজেশনের রুল যেগুলো ছিল সেই সব বিষয়ে আপনাদেরকে বলার চেষ্টা করেছি বা আপনি যতটা পেরেছি সেটা আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।